ক্লিক করে যিনি মারা গেছেন তার আধার নম্বর আর ডেথ সার্টিফিকেট থেকে ডেথ যে রেজিস্ট্রেশন নাম্বারটা আছে সেটা কিন্তু আপনাকে বসাতে হবে। এরপর একটি ওটিপি আসবে, সেই ওটিপি নাম্বারটা বসিয়ে দিলে কিন্তু আপনার কিন্তু কাজ শেষ। মাত্র 2 মিনিটের মধ্যে আপনি এই কাজটি কিন্তু করে নিতে পারবেন। বোঝাতে পারলাম আপনাদের? আর এটা ভালো খবর হলো, এই পরিষেবাটা কিন্তু দেশের 25টা রাজ্যেরও বেশি আর কেন্দ্রশাসিত অঞ্চলে অলরেডি কিন্তু চালু হয়ে গেছে। আর আশা করা যাচ্ছে যে 2026 সালের মার্চ মাসের মধ্যে এটা কিন্তু সারা দেশে কিন্তু এই সিস্টেমটা কিন্তু চালু হয়ে যাবে। তাহলে এবার চলুন বিষয়টা বড় ছবি দেখি। এই যে এত বড় একটা ডেটাবেস পরিষ্কার করা হলো, এর প্রভাবটা জালিয়াতি বন্ধ করার মধ্যেই কিন্তু থেমে থাকছে না। এর একটা বড় পজিটিভ ইম্প্যাক্ট আছে। ইউআইডিএআই এর এই পদক্ষেপের ফলে দেশের 99% নাগরিকের ডেটাবেস এখন আগের থেকে অনেক বেশি নিখুঁত এবং সুরক্ষিত। এটা একটা সুরক্ষিত ডিজিটাল ইন্ডিয়া তৈরির দিকে একটি বিশাল বড় লাভ, যার সুবিধা কিন্তু আমরা সবাই পাবো। সুতরাং বোঝাই যাচ্ছে যে এই দেশের ডেটাবেস সুরক্ষিত করতে একটা বিশাল কাজ চলছে। এখন প্রশ্নটা হলো, সরকার তো তার কাজ করেছে, কিন্তু একজন দায়িত্বশীল নাগরিক হিসেবে আমরা যদি নিজেদের ছোট দায়িত্বটুকু পালন করি, তাহলে এই ব্যাপারটা আরও কতটা মজবুত আর কতটা দুর্ভেদ্য হয়ে উঠতে পারে। তো এটা কিন্তু ভাবার একটা বিষয়। তো আপনারা কিন্তু অযথা নিউজ চ্যানেল দেখে আপনারা কিন্তু ভয় পাবেন না যে আধার নিষ্ক্রিয় করা হয়েছে, 2 লক্ষ আধার কার্ড বন্ধ হয়ে গেছে, তার মধ্যে আপনার নাম আছে কি না, কোনো চিন্তা নেই। যাদের কার্ডগুলো বন্ধ হয়েছে, যারা মৃত ব্যক্তি বা এখানে তারা থাকে না, দেখা যাচ্ছে বাংলাদেশ থেকে বা অন্য অন্য দেশ থেকে এসে আবার পরবর্তীতে চলে গেছে, তাদের কোনো অস্তিত্ব নেই, অস্তিত্বহীন, তাদের কার্ডগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। কারণ আধারের যে ডেটাবেসটা আছে সেখানে তো আমাদের সকলের তথ্য কিন্তু ওর মধ্যে স্টোর করা আছে। এবার ফালতু মৃত ব্যক্তিদের ডাটা রেখে তো কোনো লাভ নেই, তার জন্য কিন্তু এইগুলোকে নিষ্ক্রিয় করে দেওয়া হয়েছে। তো আপনাদের কিন্তু এর পিছনে একটি বড় ভূমিকা। আপনাদের কিন্তু যদি কেউ আপনাদের পরিবারের কোনো সদস্য যদি মারা গিয়ে থাকে, তাহলে কিন্তু আপনারা অবশ্যই এই কাজটি করবেন। তাতে কিন্তু আপনি একটা ভারতীয় নাগরিক হিসাবে আপনার কিন্তু এটা করাটা কিন্তু খুবই জরুরি, আমাদেরই জন্য, আমাদেরই ভালোর জন্য। তো আশা করি ভিডিওটি দেখে আপনারা সকলে বুঝতে পেরেছেন। আর ভিডিওটি যদি আমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি প্রেস করে রাখতে একদম ভুলবেন না, আরও তাড়াতাড়ি আমার ভিডিও বা আপডেট পাওয়ার জন্য। আমি আমার চ্যানেলে এই ধরনেরই ভিডিও দিয়ে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।